আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নাহমাদু নসল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়া জমিনে প্রেরণ করেছেন তার ইবাদতের জন্যে, তার ইবাদতের জন্যে। তার ইবাদত যদি আমরা না করি তা আল্লাহ তাআলার কাছে আমরা কী হিসাব দেবো, কী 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 কথা বলবো, কী হিসাব দেবো? কিয়ামতের কঠিন দিনে মানুষ যখন নফসি নফসি করবে তখন মানুষ দিশেহারা হয়ে যাবে। কারো সোয়াদ সূর্য মাথার মধ্যে যখন উপরে উঠবে, আসবে, নেমে আসবে, তখন মানুষ শুধু কাঁদবে আর কাঁদবে। তখন আল্লাহ তাআলা যারা দাড়ি রেখেছে, এই দাড়ি তার মাথার বুকের ছাতি হবে এবং টুপি হবে মাথার ছাতি, দাড়ি হবে বুকের ছাতি, নামাজ রোজা হজ জাকাত হবে শরীরের ছাতি। আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া দান করবেন, আর সেই আরশে আজিমের ছায়াতে তারা শান্তিতে থাকবে, কিংবা তারা তাদেরকে আল্লাহ তাআলা রহমত রহম অগণিত রহমতে কিয়ামতের ময়দান হিসাব কিতাব হয়ে জান্নাত চলে যাবে, সে টেরও পাবে না সে জান্নাত চলে গেছে। আল্লাহ তাআলার খাস রহমত, খাস মেহেরবানি। কাজ কাজে ভাইরা, আমরা নামাজ পড়ব, আমরা রোজা করব, আমরা হজ জাকাত করব এবং Facebook company, Instagram company, TikTok company এবং ইউটিউব কোম্পানি সবার জন্য দোয়া করব। তারা অনেক ভালো ভালো জিনিস প্রচার করতেছেন, বেশিরভাগই ভালো, অল্প দু একটা খারাপ, সেটা আমরা দোয়া করব তারা তেনারা যেন সেটা বর্জন করে দেন। ভালোর মাঝে খারাপ থাকবেই, এটা স্বাভাবিক। যেমন আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করে ভালো দিয়েছেন, মন্দ দিয়েছেন, কি জন্যে? ঠিক তেমনি কোম্পানিও খারাপও আছে, ভালোর সংখ্যা বেশি, খারাপের সংখ্যা কম। আপনারা খারাপটা দেখবেন না, খারাপ ভিডিও দেখবেন না, তাদেরকে আনফ্রেন্ড করে দেবেন কিংবা তাদেরকে কমেন্টে জানাবেন যে এটা তারা যেন না করে।
কোম্পানির কোনো দোষ নেই, আমি যা বুঝলাম কোম্পানির দোষ নেই। আমি বলছিলাম কোম্পানিকে, আমি অনেক কথা বলেছি, ভিডিওর মাধ্যমে বলেছি, মেসেজে বলেছি, এটা আমি আমি বুঝতে পারি নাই, ঠিক আছে বলা এটাও আমার দায়িত্ব। তাই ভাইরা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার তালা খুলে দিয়েছে, এটা এখন সেটিংটা করে দিলে ইনশাল্লাহ আমি অনেকটা উপকারিত হব। তে ভাইরা, আসলে যিনি মা তিনি জানেন তার সন্তানের ব্যথা। আল্লাহ তাআলা যে দুনিয়া সৃষ্টি করার পরেও মানুষের মন পান নাই, আর কোম্পানি কীভাবে মন পাবে? তে ফেসবুক মালিক এবং যত চ্যানেল আছে সবার জন্য দোয়া করবেন, তাদের পরিবারের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, শান্তি থাকে, আর ভালো ভালো ওয়াজ নসিহত, ভালো ভালো জিনিস যেন প্রচার করতে পারে। আমরা তাদের জন্য একবারে হাত তুলে দু হাত তুলে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তেনাদের হায়াত দারাজ আল্লাহ বৃদ্ধি করে দেউক, জানে মালে বরকত করে দেউক, আমরা হাত তুলে দোয়া করবো ইনশাআল্লাহ। তো ভাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথম পার্ট, আমি পরের পার্ট তৈরি করতেছি, আপনারা সব পার্টেই দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।